পরিমণি ইজ আ পাওয়ার হাউস অফ ট্যালেন্ট আমার মনে হয় ওনাকে যদি আরেকটু ভালো করে ব্যবহার করা যায় সি উইল বি ফ্যান্টাস্টিক আই থিঙ্ক জয়ার সঙ্গে একটা আমাদের ভীষণই ভালো সব সুসম্পর্ক আছে জয়া অল্প বয়সী একটি মেয়ে তাসনিয়া ফারি ইয়েস ওকে বলতে পারি মোশারফ করিমের কাজের ভক্ত আমি চঞ্চল চৌধুরীর কাজের ভক্ত আমার আমার সমবয়সী মোটামুটি যারা তাদের মধ্যে আমি দেখেছি যে আমার নিশোর কাজ ভালো লেগেছে অপূর্বর কাজ ভালো লাগে জয়ার সঙ্গে একটা আমাদের ভীষণই ভালো সুসম্পর্ক আছে জয়া দু দুদিকে এত যে পরিমাণে কাজ করেন সেই কারণে একটি একটি খুবই অল্প বয়সী একটি মেয়ে তার একটি কাজ আমি দেখলাম সম্প্রতি সময় সাম্প্রতিক সময়ে ওর নাম হচ্ছে সিয়া ফারিন ওকে ওর কাজ আমার ইনফ্যাক্ট একটি একটি পুরস্কার অনুষ্ঠানেও পেল সেই অনুষ্ঠানটাতে আমি দায়িত্বে ছিলাম অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্বে ছিলাম তো ফারিনের খুব অল্প বয়সও কিন্তু ফারিন ভীষণই শক্তিশালী একজন বলে মনে হয় আমার মনে হয় যে এটা বাংলাদেশি মিডিয়া প্লিজ এটা ভুলভাবে লিখবেন না এটা আমি আপনাদের সকল কাছে আমার মানে বড়জোড়ি অনুরোধ এটা হচ্ছে আমার মনে হয় যে পরিমণি ইজ আ পাওয়ার হাউস অফ ট্যালেন্ট আমার মনে হয় ওনাকে যদি আরেকটু ভালো করে ব্যবহার করা যায় শি উইল বি ফ্যান্টাস্টিক আই থিঙ্ক মানে আমি যেটুকু ওনার কাজ দেখেছি আমার মনে হচ্ছে শি ইজ অ্যাবসলিউটলি ফ্যান্টাস্টিক অ্যান্ড মানে আমি মুখে থাকবো ওনাকে মানে আরও মানে ওনার কাছ থেকে আরও ডিমান্ড করা হয় এমন কোনো ভূমিকায় ওনাকে দেখবার জন্য দু হাজার সাল থেকে দু হাজার পনেরো সাল অবধি আমরা যে ধরনের ছবি বানিয়েছি সেই ছবিগুলি কিন্তু পশ্চিমবাংলার বাণিজ্যিক ছবি হিসেবে উঠে এসেছিল। দু হাজার পনেরো ষোলো সালের পর থেকে কোথাও একটা সেই ধরনের ছবির প্রতি আমার মনে হয় যে মানুষের একটা ফটিক তৈরি হয় বা সেখান থেকে পশ্চিম বাংলার দর্শক ভীষণভাবে পারিবারিক ছবির দিকে চলে যেতে থাকেন আমাদের ভুললে চলবে না যে পশ্চিমবাংলার বাণিজ্যিক ছবির ক্ষেত্রে যে ছবি গ্রাম গ্রামাঞ্চলে চলেছে বা চলবে এবং অনেক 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 অর্থ উপার্জন করে দেবে প্রযোজককে সেইরকম ছবির ক্ষেত্রে কিন্তু প্রাদুর্ভাব ছিল সেটা আমি যদি আশি নব্বইয়ের দশকে আমি যদি স্বপন সাহা অঞ্জন চৌধুরী অনুপসেন গুপ্ত এদের কথা ভাবি যে ছবিতে ইনফ্যাক্ট অনেক সেরকম অনেক ছবিতে বাংলাদেশ থেকে সাহেব সাহেবকে অভিনয় করেছেন আলমগীর সাহেবকে অভিনয় করেছেন সেই ছবিগুলিও কিন্তু পারিবারিক ছবি ছিল পশ্চিমবাংলায় চিরকালই কিন্তু অ্যাকশন ছবির থেকে পারিবারিক ছবি চিরকাল বেশি চলেছে তো সেই দিকে আবার একটা শিফট আমরা হয়তো বা দেখতে পাচ্ছি হয় সেরকম ছবি কিংবা ফ্যান্টাসি অ্যাডভেঞ্চার একটু গোয়েন্দা ইত্যাদি নির্ভর ছবি তো আমার মনে হয় যে সেই এটা একটা ফেজ যে ফেজটা চলছে এই মুহূর্তে সেই ফেজটা পরিবর্তন হওয়ার সময়টাও কিন্তু আস্তে আস্তে এগিয়ে এসেছে এবং সেই ফেজটা নিয়ে সচেতন থাকতে হবে আমাদের নির্মাতাদেরই ইনফ্যাক্ট আর কি তো একটা সময় যে একটা সোনার একটা ফেজ আমরা কাটাচ্ছিলাম দু হাজার সাত আট থেকে শুরু করে দু হাজার চোদ্দো পনেরো অবধি সেই ফেজটা নিঃসন্দেহে একটা বাধাপ্রাপ্ত হয়েছে গত চার পাঁচ বছরে পশ্চিমবাংলায় এবং এই সময়টাই কিন্তু সঠিক সময় নিজেদের পুনরাবিষ্কার করা বা রিইনভেন্ট করা যাদের যাকে আমরা ইংরেজিতে বলতে পারি তো সেইটা করার চেষ্টা চরিত্র এই মুহূর্তে আমরা করছি